হরে কৃষ্ণ। পাপমোচনী একাদশী ব্রত চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। নমস্কার বন্ধুরা, আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পাপমোচনী একাদশী ব্রত কবে পালন করতে হবে? পঁচিশ নাকি ছাব্বিশে মার্চ, মঙ্গলবার নাকি বুধবার, সেই বিষয়ে আজকে আলোচনা করব। ব্রতকথা মাহাত্ম্য শ্রবণ করব, পারণ মন্ত্র ও পারণের সময়সূচি জেনে নেব। এই একাদশী হচ্ছে চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। যারা ভারত ও বাংলাদেশে রয়েছেন তাদের পালন করতে হবে ছাব্বিশে মার্চ বুধবার। এই একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এর নামকরণ থেকে জানা যাচ্ছে যে সকল পাপ থেকে মোচন বা নিস্তার লাভ হবে। এর নাম পাপমোচনী একাদশী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। এর পরদিন রয়েছে বিশেষ স্নান, পণতীর্থ মহাস্নান, মহাবারুণী স্নান। সাতাইশে মার্চ রয়েছে পণতীর্থ বারুণী স্নান। সাতাইশ তারিখ পারণ সম্পূর্ণ করবেন। পারণের আগে ও পরে স্নান করা যাবে। একাদশী ব্রত কিভাবে পালন করবেন? আগের দিন রাতে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মাজন করে নেবেন। একাদশীর পক্ষে যারা নির্জলা উপবাস করবেন সেটা সর্বোত্তম। ফলমূল গ্রহণ করে একাদশী পালন করতে পারেন যাদের পক্ষে সম্ভব নয়। ফল, জল, মিষ্টি আলু সেদ্ধ, কাঠবাদাম, আলুর চিপস, সাবুদানার পায়েস, আলু কুমড়োর সবজি প্রভৃতি গ্রহণ করতে পারবেন। এগুলো বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল দিয়ে রান্না করবেন। একাদশীতে ছোলা বর্জনীয়। একাদশীতে কাউন, ওটস, ছোলা, বাজরা, বাকহুইট নিষেধ। একাদশীতে পঞ্চরবি শস্য খাওয়া যাবে না। মঙ্গল আরতি, প্রাতঃ স্নান, বেশি বেশি হরিনাম জপ এই দিন করবেন। ভগবানের সেবা পূজাদি করবেন। ভগবানের চরণ কমলে পুষ্প, তুলসীপত্র অর্পণ করবেন। তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা করবেন, তুলসী সেবা প্রতিদিন করবেন। এই শাস্ত্র অধ্যয়ন করবেন। বেশি বেশি করে ভাগবত গীতা শ্রবণ বা পাঠ করবেন। এই একাদশীর দিন ব্রতকথা মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। একাদশীর পরের দিন যে কোনো রবিশস্য গ্রহণ করে ব্রতের পালন করবেন। দুপুরে বা রাতে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করবেন একাদশীর পর দিন। এবারে পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করব।
যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়। সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ার মুনি বহু বছর অতিক্রান্ত হইল। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, পঁচপান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরা সহবাসে থাকলেও মেধাবীর গায়ে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তা ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে।
মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিচাসী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসে কৃষ্ণপক্ষীয় পাপমোচনী একাদশী ব্রতর প্রভাবে তোমার সমস্ত পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও এই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গাভীদানের ফল লাভ হয়। এই হচ্ছে পাপমোচনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এবারে জেনে নেই ব্রতের তারিখ ও পালনের সময়সূচি। ভারতে ছাব্বিশে মার্চ সকাল পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে নয়টা উনচল্লিশ মিনিট পর্যন্ত ও বাংলাদেশের পালনের সময় থাকবে সকাল ছয়টা দুই মিনিট থেকে নয়টা পঁচপান্ন মিনিট পর্যন্ত। এবারে জেনে নেব পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরন্ধস্য তে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি পদভব। মন্ত্র উচ্চারণ করে পারণ সম্পূর্ণ করবেন। পারণের দিন পঞ্চরবিশস্য ছাতু, চিড়া বা রুটি প্রসাদ গ্রহণ করে পারণ সম্পূর্ণ করবেন। যদি কেউ মন্ত্র না জানেন তো ভগবানের কাছে প্রার্থনা করেও পারণ সম্পূর্ণ করতে পারবেন। একাদশীর পরদিন আপনারা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে আপনারা প্রত্যেকটি একাদশী এভাবেই পালন করতে পারবেন। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।